আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, স্ক্রিনে যে দুইটা কবুতর দেখতে পারতেছেন রেড চেকার, এই দুইটা কবুতর আমি কালেক্ট করছি। কি এদের লাইন, এদের রেজাল্ট কি, ডিটেলস আপনারা জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা যারা আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য রয়েছেন, আপনারা সবাই জানেন যে আমাদের লফটে কোন সময় কোন কবুতর নিয়ে আসছি, কোন সময় কোন কবুতর সেল করছি, বিক্রি করছি, ডিটেলস আপডেট কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। সো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। এই পেয়ারটা হান্ড্রেডে হান্ড্রেড কেন বলতেছি, এটার পিছনে কারণ হচ্ছে কবুতর দুইটা কিন্তু রেড চেকার, নরটাও রেড চেকার, মাদিটাও রেড চেকার। নরটাও রেস করছে, মাদিটাও রেস করছে। নর অলরেডি আটটা রেসে অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট তার রয়েছে। মাদিটাও কিন্তু অনেকগুলা রেসে সে অংশগ্রহণ করছে। পরবর্তীতে এদের রেজাল্ট আমি দেখাবো আরেকটি ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। সো নরের পিছনে রয়েছে ভ্যানলন, নিশ্চয়ই আপনারা এই লাইন সম্পর্কে জানেন এবং নিশ্চয়ই এই লাইন সম্পর্কে আপনারা অবগত আছেন। আর মাদির পিছনে রয়েছে জিরো জিরো থ্রি। নরের এবং মাদির পিছনে আপনার খুবই সুন্দর লাইন, নরের পিছনে রয়েছে ভ্যানলন আর এই মাদির পিছনে রয়েছে জিরো জিরো থ্রি। মাদির মা এবং বাবা তারা কিন্তু জিরো জিরো থ্রি থেকে আসছে। আর নরের পিছনে রয়েছে ভ্যানলন এবং আইজার ক্যাম্প। এই পেয়ারটা জোড়া করতে পেরে আমি খুবই আনন্দিত। এটার পিছনে কারণ হচ্ছে যে দেখেন রেড চেকার, দুইটাই কিন্তু রেড চেকার। অনেক সময় আমরা যখন পেয়ার করি দুইটা দুই কালারের হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমি মিলাইতে পারছি, কালার মিলাইতে পারছি, নরটাও রেড চেকার, মাদিটাও রেড চেকার। আমার লফটের সবচেয়ে দামি পেয়ার হচ্ছে এই রেড চেকার পেয়ারটা। দুইটাই রেস করা, আর রেস করা কবুতরের দাম সবসময়ের জন্য বেশি হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। নরটা নিয়ে আসছি আমি প্রায় এক মাস আগে, আর মাদিটা নিয়ে আসছি দশ থেকে বারো দিন আগে। সো সবাই দোয়া করবেন এই দুইটা কবুতর থেকে ভালো ব্রিড যাতে আমরা পাই, ভালো বেবি যাতে আমরা পাই, আপনাদের হাতে যাতে আরও ভালো কবুতর আমি তুলে দিতে পারি। আল্লাহ সে তৌফিক আমাকে আল্লাহ দান করেন। সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন ছিলেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন।